আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে সূর্যমুখী ডিজাইনের একটি খাট নিয়ে শেয়ার করব। স্যাম্পল ডিজাইনের মাঝে এই খাটটি ডিজাইন আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন খাটের দুটি আয়সা খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং এই খাটটি দোকানের বারিন্দায় রাখা হয়েছে রোদে রঙের ফিনিশিং টান দেওয়ার জন্য, কালার করার জন্য। এবং এই সূর্যমুখী ডিজাইনের খাটটি 2 ইঞ্চি চল্লিশ কাঠের উপরে হাতে খোদাই করে ডিজাইনটি ফোটানো হয়েছে এবং ডিজাইনটিও খুব সুন্দর হয়েছে স্যাম্পল ডিজাইনের মাঝে এবং খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন অনেকগুলা গোলাপ দেওয়া হয়েছে এই খাটে এবং দেখতে পাচ্ছেন একটি সাইড বক্স, এই খাটের সাথে একটি খাটের সাইড বক্স রয়েছে, খুবই সুন্দর। এবং এই খাটটিতে মাঝখানে যে একটি সূর্যমুখী ফুলের মতো দেওয়া হয়েছে, তাই এই খাটটিতে সূর্যমুখী খাট বলে থাকে অনেকে। এবং গোলাপগুলো খুব সুন্দরভাবে ফোটানো হয়েছে। এই খাটটি তৈরি করা হয়েছে আকাশি কাঠ দিয়ে, বালু কাঠ দিয়ে, সার কাঠ দিয়ে এবং কাঠ কালার বানিশ করা হয়েছে। এখনও ফিনিশিং টান দেওয়া হয়নি, রোদে রাখা হয়েছে সুন্দর করে, আবার আরেকটি টান দেওয়া হবে। এবং আর ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।